আজকে ফেসিস্ট স্বৈরাচারী সরকার কোথায় গত বিগত কয়েক বছর এই যে পাপের প্রাচিত অন্যায় প্রাচিত ইনি যখন প্রধানমন্ত্রী ছিল সে হাসিনা কি বলেছেন জানেন ডিএনপি জামাতের লোকেরা নাকি জানোয়ার সে হাসিনা বলেছিল আমি প্রতিবাদ করেছিলাম যেই দিন গুরু ধর্মে নেতার হুকেন চাই দিচ্ছ ফাঁসি হচ্ছিল সেদিন আমি প্রতিবাদ করেছিলাম অর্থাৎ আমি অন্যায় বরদাস্ত করি না আমি কোনো দল করি না আজকে শুধু এখানে ডিগলার দিতে চাই ঘটনা দিতে চাই জামাতের আদর্শ জামাতের সততা ভদ্রতা নম্রতা এই মানবগুলি গুণাবলীর জন্য আমি জামাতে আজ থেকে ডিগলার দিচ্ছি আমি আজ থেকে জামাতের দল করব। কথা বলতে গেলে অনেক এক দুই ঘন্টা লাগবে পৃথিবী যতদিন সৃষ্টি হয়েছে প্রায় দশ লক্ষ পনেরো লক্ষ বছর আগে সেই দিন থেকে শুরু করে চলছে সংস্কার মৃত্যু রাত পর্যন্ত পৃথিবী যতদিন আছে সংস্কার চলবে এই জামাইতে ইসলামী ছাত্র শিবির সহ আজকে যারা এই যে বুবরা দেখছে এদের সহানুভূতি এদের ইয়ে দেখি আমি মুগ্ধ হয়ে আজকে এই স্টেজে আপনাদের সঙ্গে কথা বলার জন্য দাঁড়িয়েছি আপনারা অবাক হবেন না হিন্দু মানে আমি লিখ তাই না আমি জ্যোতিষ মাস্টার চ্যালেঞ্জ করে কথা বলেছিলাম বাংলাদেশে যত নেতা কর্মী আছে মন্ত্রী এমপি থেকে শুরু সংস্কার কথাটা আজকে সারা দেশ ব্যাপী ডক্টরিণী সরকার সহ বহু জ্ঞানী গুণীnabla নেতারা সংস্কার কথাটা কিন্তু কেউ বুঝাইয়া দিতে পারছে না এই জনসভা কর্মী জনসাধারণের সম্মিলনে আমার শ্রদ্ধা ভাষণ ঢাকা থেকে আগত বাংলাদেশ জামায়াত ইসলামী আমির ডাক্তার শফিউ শফিউর রহমান সহ ঢাকা থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ জামায়াত ইসলামীর তৎসঙ্গে আজকে যারা ঠাকুর গায়ে এই জনসভায় উপস্থিত হয়েছেন বিভিন্ন ইসলামের পক্ষ থেকে সবাইকে আদাব নমস্কার স্নেহাশিস শুভেচ্ছা ভালোবাসা সহানুভূতি জানিয়ে অভিনন্দন জানিয়ে আমার কিছু কথা আমি বলব কেন আজকে আমি এখানে জামেত ইসলামীর সম্মিলনে উপস্থিত একটু বলি ম্যান ইজ দ্য বেস্ট ক্রিয়েশন অব দ্য

এদের সহানুভূতি এদের ইয়া দেখি আমি মুগ্ধ হয়ে আজকে এই স্টেজে আপনাদের সঙ্গে কথা বলার জন্য দাঁড়িয়েছি ভাইয়ের আমার আপনারা অবাক হবেন না হিন্দু মানে আমি লিখতে না আমি জ্যোতিষ মাস্টার চ্যালেঞ্জ করে কথা বলেছিলাম বাংলাদেশে যত নেতা কর্মী আছে মন্ত্রী এমপি থেকে শুরু করে যত রকম আমি মনে হয় এই যে সংস্কার কথা দেয় আজকে সারা দেশ ডক্টর ইনু সরকার সহ বহু জ্ঞানী নেতারা সংস্কার কথাটা কিন্তু কেউ বুঝায় দিতে পারছে না বুঝাছেন এমনে না আজকে এই আল্লাহ তাল্লাহ যে নামে দেখে মুসলমানের আপনার নিরানব্বইটা নাম হিন্দুর একশো আটটা এরকম বিভিন্ন ধর্মের লোক বিভিন্ন নামে এই সৃষ্টিকর্তাকে ডেকে থাকে তাই না এই মহাবিশ্বের সূর্য চন্দ্র নক্ষত্র পৃথিবীর যা কিছু আছে মানুষ প্রাণী উদ্ভিদ যে কোনো জীবনী সৃষ্টি করেছেন এই সৃষ্টিকর্তাকে আমি পা

লোকেরা নাকি জানোয়ার সে হাসিনা বলেছিল আমি প্রতিবাদ করেছিলাম যেই দিন ধর্মে গুরু ধর্মে নেতা আর হুকেন সাই দিছ ফাঁসি হচ্ছিল সেদিন আমি প্রতিবাদ করেছিলাম অর্থাৎ আমি অন্যায় বরদাস্ত করি না আমি কোনো দল করি না আজকে শুধু এখানে দিঘলা দিতে চাই ঘটনা দিতে চাই জামাতের আদর্শ জামাতের ছোটটা ভদ্রতা নম্রতা এই মানবগুলি গুণাবলীর জন্য আমি জামাতে আজ থেকে দিগলা দিচ্ছি আমি আজ থেকে জানাতে দল করব কথা বলতে গেলে অনেক এক দুই ঘন্টা লাগবে এই ডক্টর শফিকুর রহমান শাহ উনার জন্য নেতা কর্মীদের নিয়ে হিন্দুদের বাড়িতে এই যে পাঁচই অগস্টে গেল গণ আন্দোলন ছাত্র আন্দোলন আমি দেখেছি গত দুর্গা পূজায় এই যে আমার মেজানু সেব আসছে দুর্গা পূজা উনি বেড়াইছে আমি অন্য কোনো দলের লোককে দেখিনি দেখো কথা বললে আমার বহু লাগবে বহু সময় লাগবে অনেক বক্তা আছেন তারা কথা বলবেন আমি শুধু সংস্কার কথাটা বুঝাই চাচ্ছি যদি কেউ পরে বাংলাদেশে কেউ বাংলাদেশে পৃথিবী যতদিন সৃষ্টি হয়েছে প্রায় জল জগত বন্ধ বছর আগে সেদিন থেকে শুরু করে চলছে সংস্কার মৃত্যুর আট পর্যন্ত পৃথিবী যতদিন আছে সংস্কার চলবে বুঝতে পারছেন দেখো আমাকে সময় দেওয়া হচ্ছে না বহু বক্তা আছে পরবর্তীতে কথা হবে আজকে জেনে রাখেন আমরা এই জামাতে সরকার